প্রজেক্টর দিয়ে রাখা হয়েছে। অনেক মহিলা ইসলামের জন্য প্রথম জীবন দিছে মহিলা, সুবহানাল্লাহ। ইসলামের জন্য প্রথম জীবন দিছে যেই মহিলা, ওই মহিলার নাম হলো হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। এমন একটা মহিলা দাঁড়ায় গেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি জিহাদের ময়দানে যাবেন, আমিও আপনার সঙ্গে যাব। সুবহানাল্লাহ। আজকে বহুত স্বামী আসছে, আজকে বহুত স্বামী আসছে পুরুষের প্যান্ডেলে, স্ত্রী বসে আছে মহিলা প্যান্ডেলে, আছে না নাই? যাওয়ার সময় একসঙ্গে যাবে, কিন্তু ওই মহিলাটা ডাক দিয়ে কি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার সঙ্গে জিহাদের ময়দানে যাব। রাসূল আমার ডাক দিয়ে কি, তোমার কি স্বামী আছে? কি বলছে? রাসূল কেন বলল না তোমার কি মা আছে? রাসূল কেন বলল না তোমার কি শ্বশুর আছে? রাসূল কেন বলল না তোমার কি শাশুড়ি আছে? রাসূল বললেন তোমার কি স্বামী আছে? মহিলাটা ডাক দিয়ে কি, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী আছে, অসুস্থ, প্যারালাইসিস হইয়া ঘরের ভিতরে পড়ে আছে। আল্লাহু আকবার। আল্লাহ ছাড়া এই পৃথিবীতে যদি কাউকে সেজদা করার অনুমতি দেওয়া হতো, তাইলে স্ত্রীকে অনুমতি দেওয়া হতো স্বামীকে সেজদা করার জন্য। আমার নবী ডাক দিয়ে বলে, মা, ও মা গো, যাও যাও, জিহাদের ময়দানে যাওয়া লাগবে না। আমি নবী বললাম তুমি তোমার স্বামীর খেদমতে চলে যাও। ইয়া রাসূলুল্লাহ, নবী আমার তো মনে চাইছিল হয়তো গাজিয়া হব, নাইলে শহীদ হব। আমার নবী ডাক দিয়ে কয়, মা, আপনি আপনার স্বামীর খেদমতে চলে যান, যতক্ষণ পর্যন্ত আপনার স্বামীর খেদমতে আপনি থাকবেন আল্লাহ রাব্বুল আলামিন এমনও হতে পারে আপনার আমলনামায় জিহাদের মর্যাদা দিয়ে দিতে পারে। আল্লাহু আকবার কন না। এই যে আজকে মাহফিলে এসেছেন, এমন হতে পারে মাঝে মাঝে একটা দরদ দিয়ে আল্লাহকে ডাক দিলে তোমার আমার জীবনের গুনাহ মাফ হতে পারে কি পারে না? গুনাহ মাফের মালিক কে? এই জন্য যুবক ভাইয়েরা আমার, রাসূল আমার ডাক দিয়ে কি, মা, আপনি আপনার স্বামীর খেদমতে চলে যান। এবার মহিলাটা কি করছে জানেন? কুলের মধ্যে একটা সন্তান ছিল, ওই সন্তানটারে আমার নবীর কাছে দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, আমার যদি অনুমতি না দেন আমার কোলের বাচ্চাটারে জিহাদের ময়দানে নিয়ে যান। আল জিহাদু মাজিন ইলা ইয়াউমিল কিয়ামাহ, জিহাদ কিয়ামত পর্যন্ত চলবে। তবে জিহাদের অনেক সংজ্ঞা আছে। সবচাইতে বড় জিহাদ হলো নিজের নফসের সঙ্গে জিহাদ করা। কথা কোন ঠিক কিনা কোন? এই জন্য আমার নবীকে মহিলাটা ডাক দিয়া কয়, নবী গো, আমার একটা ছেলে আছে, ছোট্ট সন্তান, এই সন্তানটাকে আমি আপনার সঙ্গে জিহাদের ময়দানে দিয়ে দিলাম। নবী আমার ডাক দিয়া কয়, মা, তোমার সন্তান তো নামাজ ফরজ হয় নাই যে মসজিদে যেতেই হবে, যাকাত ফরজ হয় নাই যে যাকাত দেওয়াই লাগবে, তোমার ছেলের উপর তো জিহাদ ফরজ হয় নাই যে তোমাকে জিহাদ করতে হবে। এ মা, না না, ছোট্ট সন্তান তুমি তোমার বাড়িতে নিয়ে যাও। ইয়া রাসূলুল্লাহ, না না, আমার সন্তানটারে আপনি জিহাদের ময়দানে নিয়ে যাবেন। নবী আমার ডাক দিয়া কয়, সাহাবীরা কি তোমার সন্তান কুলে রাখবে নাকি তোমার সন্তানকে কুলে নিয়ে জিহাদ করবে? আমার সাহাবীরা তো তোমার সন্তান কুলে রাখলে জিহাদ করতে পারবে না। ওই মহিলাটা ডাক দিয়ে কয়, নবী গো, ও মায়ার নবী, আমার সন্তান সাহাবাদের কুলে নেওয়ার জন্য দিচ্ছি না, আমার সন্তানটারে আপনার কুলের মধ্যে রাখবেন, অন্য কাহারও কাছে আমার সন্তান রাখবেন না। নবী আমার ডাক দিয়ে কয়, মা তাইলে আমি জিহাদ করব কিভাবে? এই মহিলা ডাক দিয়ে কয়, নবী গো, আমি জানি না কেমনে জিহাদ করবেন, আমি জানি আমার সন্তানের জিহাদের বয়স হয় নাই, আমি জানি আমার সন্তানের নামাজের বয়স হয় নাই, আমি জানি আমার সন্তানটা যাকাতের বয়স হয় নাই, আমি জানি আমার সন্তানটা রোজার বয়স হয় নাই, আমি এটাও জানি আমার সন্তানটা কোলে রাখলে জিহাদ করতে অসুবিধা হবে, কিন্তু আমি কেন দিতেছি নবী গো জানেননি? আমার সন্তানটা জিহাদের জন্য দিচ্ছি না গো নবী, আমার সন্তানটারে লইয়া আপনি জিহাদের ময়দানে যাবেন, জিহাদের ময়দানে যাইয়া আমার সন্তানটারে নিয়ে জিহাদ করবেন, আর কাফেররা যখন আপনি নবীর দিকে তীর মারবে, ওই তীরের বরাবর আমার সন্তানটারে ধরে দিবেন, আমার সন্তানটারে হারাইতে পারবো, আপনি নবীর বদন মুবারকে একটা তীরের আঘাত লাগলে আমি পাগল নেই সহ্য করতে পারবো না। আল্লাহু আকবার বলেন না। ওই যে আমার নবী বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমি নবীকে মায়ের চাইতে ভালোবাসতে হবে, আমি নবীকে বাবার চাইতে ভালোবাসতে হবে, আমি নবীকে সন্তান সন্ততির চাইতে ভালোবাসতে হবে, ওয়ান নাসি আজমাইন। আমি নবীকে সব মানুষের চাইতে ভালোবাসা লাগবে। এই জন্য নবী গো, আমার সন্তান আমার কাছে তুচ্ছ, আপনি নবীর মহব্বত আমার কাছে সবার শ্রেষ্ঠ। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এবার আমার নবীজি বললেন, মা তোমার সন্তানকে নিয়ে যাও। এরপরে আমার নবী জিহাদের ময়দানে চলে গেছে। কাফেররা সিদ্ধান্ত নিল বদরের যুদ্ধের অভিজ্ঞতার আলোকে, কারণ নবী দোয়া করছে, সাথে সাথে আসমান থেকে বৃষ্টি নাজিল হইয়া গেছে। নবী দোয়া করার পরে আসমানের সূর্যটা মেঘমালার নিচে ঢেকে গেছে। নবী দোয়া করার কারণে বদরের যুদ্ধে আসমান থেকে ফেরেশতা নামছে। এই ভয়টা কাফেরদের মধ্যে ছিল, এই জন্য তারা চিন্তা করেছে অন্যান্য সাহাবাকে মারার আগে আমার নবীকে মেরে ফেলতে হবে। নাউজুবিল্লাহ। আপনারা জবান খুলে বলেন, নবীকে রক্ষা করার মালিক কে?
আর বড় করে বলো না কে? নবীর দিকে তীর ধরল। এক সাহাবী নাম হলো হযরতে তালহা। আমার নবীর এইভাবে জড়াইয়া ধরল। আমার নবী ডাক দিয়ে কয়, সাহাবী তুমি আমারে জড়াইয়া ধরলা কেন? ইয়া রাসূলুল্লাহ, আমি দেখতেছি কাফেররা আপনার সিনা মোবারকের বরাবরে তীর মারতেছে, এই জন্য আমি আপনারে জড়াইয়া ধরে ফেলেছি। এই কথাটা যেই মাত্র বলল রে মির্জাপুর ক্যাডেট কলেজের বন্ধুরা, ও আমার যুবক ভাইরা, ও আমার টাঙ্গাইলের বন্ধুরা, নবীর দিকে যখন তীরটা মারলো, তালহা নবীর জড়াইয়া ধরলো। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠ বরাবর তীরটা ঢুকে গেছে, কলিজাটার মধ্যে লেগে গেছে। আমার নবী বলে, তালহা রে, ও তালহা, তুমি যে আমারে জড়াইয়া ধরছো, কাফেররা তোমার পাতির মারছে, এই তীর তো তোমার পিঠের মধ্যে লেগে রক্ত চলছে, মাথার মধ্যে পাথর লেগে মাথা ভেঙে গেছে। ও তালহা, আমার বাঁচাইতে গিয়ে তুমি তীরের আঘাত খাইলা, তুমি তালহা কি ব্যথা পাও না? তালহা বলে, নবী গো কিসের কথা বলতেছেন? কয়, তুমি কি ব্যথা পাও না? ও নবী, আমি ব্যথা পাওয়ার কথা কেন বলছেন? তালহা মুস্কি মুস্কি হাসতেছে। আরে শরীর কাইটা গেলে মানুষে কান্দে, শরীরটা কেটে গেলে মানুষে কান্দে, কিন্তু তালহার কলিজা ছিদ্র হয়ে গেল, এরপর তালহা মুস্কি মুস্কি হাসে। আমার নবী বলে, তালহা তুমি কি ব্যথা পাও না? এই তালহা ডাক দিয়ে, ইয়া রাসূলুল্লাহ, আমি ব্যথা পাবো কেন? পিঠের মধ্যে যদিও লাগতেছে বিষের তীর, আমার সিনাটা তো লাগিয়া রয়েছে আমার নবীর সিনা মোবারকের সঙ্গে।
আরো বড় করে আল্লাহু আকবার।
এরপরে আমার নবী বলে, তালহা তোমার শরীর থেকে যেইভাবে রক্তক্ষরণ হচ্ছে, তুমি তালহা তো দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। মরণ শব্দটা কি সহজ না কঠিন? অনেক কঠিন। এই কথা শোনার পরে তালহা মুস্কি মুস্কি আসতেছে, কিন্তু আমার নবী বলে, ও তালহা, মরণের কথা শুন না তুমি কেন হাসতেছো? মরণ তো তীরের আঘাতের চাইতে আরো বড় কঠিন। এক যুবক আজরাইল যখন এই মির্জাপুরের ঘরের দরজায় আসবে, বিপ্লব ভাই আর রাজীব ভাই যখন মনে করেন ঘরের মধ্যে যখন আজরাইল ঢুকবে, তাহিরির সামনে যখন আসবে, আমার নবী বলে, যদি লোকটা বেঈমান হয়, ভাই নাম কি? হ্যাঁ, কবির ভুইয়া। নাম তো সবারই দেখতেছি, চিনতেছি, মনে হয় যেন আপনাদের টাঙ্গাইল, টাঙ্গাইলের সাথে যেন আমার লক্ষ জন্মের পরিচয় মনে হচ্ছে। আর না হয় অপরিচিত একটা বাজে লোককে স্টেজে বসায়া, একটা নগণ্য একটা গুনাহগারকে এইভাবে স্টেজে বসায়া লক্ষ লক্ষ মানুষ আপনারা চুপ চুপ ওয়াজ শুনছেন, এতেই প্রমাণ হয় আপনারা কোরআন বান্ধব, আপনারা নবী বান্ধব, আপনারা বলি আল্লাহ বান্ধব, ঠিক কি না বলো?
আশেক হন, আশেক হন। আমল মাঝে মাঝে ছুটে যায়, কিন্তু ঈমান ছুটে যাওয়ার কোনো সুযোগ। মহিলাদের জন্য মাসে যখন সমস্যা হয়, নামাজ মাফ, রোজা মাফ, কিন্তু ঈমান মাফ। এই ঈমানটা তাজা রাখেন, ঈমানটা তাজা রাখেন। খুব মনোযোগ, মাশাআল্লাহ, খুব ভালো লাগছে। মনে হচ্ছে আপনারা আমার কথাগুলো বোঝার চেষ্টা করতেছেন, আমার কনফিডেন্স। যদি আপনি বেঈমান হন, ঘরের দরজায় যখন আজরাইল আসবে, রেওয়ায়েতে এসেছে হাড্ডিগুলো টাস টাস করে খুলে যাবে, কোন ট্রমা সেন্টার নাই। আজরাইলের দাওয়া খাইয়ে হাড্ডি ভেঙে গেলে হাড্ডি জোড়া লাগাই দিতে পারবে। কথা কোন ঠিক কিনা? গায়ের মধ্যে রক্ত শূন্যতা হলে রক্ত দিলে শরীর সচল হয়। আজরাইল রে দেখলে রক্তগুলা পানি হইয়া যায়। সারা পৃথিবী রক্ত দিলেও ওই রক্তকে আর লাল করা যায় না। কথা কোন ঠিক কিনা? এই জন্য একজন লোকের যদি এখন বলি, ভাই আপনার ক্যান্সার হয়েছে, ডাক্তার বলছে আপনি বিশ বাইশ দিন বাঁচতে পারেন সম্ভবত, তার সামনে পোলাও দিলে পোলাও খাবে না, কুরমা দিলে কুরমা খাবে না, ফল দিলে ফল খাবে না। মরণের চিন্তা এমন কোনো ব্যক্তি নাই কাহারও সামনে আসলে বাঁচতে পারবে। মরণ বড় কঠিন শব্দ। আজরাইলের রুহটা বের করার সময় তুমি যদি পায়খানা প্রস্রাব করে ভাসায় দাও, তাহলে তোমার লক্ষণটা বেশি ভালো না। জিহ্বায় যদি কামড় মারো, চোখ দুইটা যদি উল্টায় দাও, নবী কয় তোমার লক্ষণটা বেশি ভালো না। আর মরণের পরে যদি তোমার কপালটা ঘেমে যায়, চেহারা হলুদ হলুদ ভাব হয়ে যায়, মনে রাখবা তোমার মরণটা নবীর কালিমা পড়ে পড়ে তোমার মরণ হয়েছে। এমন মরণ আমরা চাই কি চাই না? আর যদি বলেন চাই কি চাই না? এই জন্য আমার নবী বলে, তালহা, ও তালহা, তোমার শরীর থেকে যেইভাবে রক্তক্ষরণ হচ্ছে, মনে হচ্ছে তুমি বাঁচবে না রে তালহা। মরণের কষ্ট বড় কঠিন, তীরের আঘাতের চাইতে আরো বেশি কঠিন। এই কথা বলার পরে তালহা আরো বেশি বেশি মুসকি মুসকি হাসে। নবী আমার ডাক দিয়ে বলে, তালহা কেন হাসো? তালহা কয়, নবী গো, মরণের যন্ত্রণার কথা কইছেন সেই জন্য হাসি। এ তালহা, মরণের যন্ত্রণার কথা শুনলে তো কেউ হাসে না, শুধুমাত্র কান্দে। ওসমান যুন্নুরাইন জান্নাতের টিকিট পাইয়া ও গোরস্থানে গেলে চোখের পানি ফালাইয়া কান্ত।
তুমি কেন এমন ভাবে হাসতেছ? তালহা ডাক দিয়ে কয়, নবী আপনি আমার মরণে কষ্টের ভয় দেখাচ্ছেন, এই জন্য হাসতেছি। আমার নবী বলে, তালহা, মরণের ভয়ের কথা শুনলে সবাই তো কান্দে, তুমি কেন হাসো? এই তালহা বলে, নবী গো, যার চোখের সামনে রাহমাতুল লিল আলামিনের চেহারা মুবারক, তার চাইতে সৌভাগ্যবান মৃত্যু কি আর দুনিয়াতে হতে পারে নাকি? এরপরে নবী যা বললেন, এই তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর শরীরটারে দইরা আস্তে আস্তে মাটির মধ্যে লুটিয়ে পড়লো। কাফেররা যে মিশনটা ধরেছিল নবীর আগে মারবে, এক বিয়াদব আমার নবীর মাথা মুবারকের মধ্যে একটা পাথর মারছে, মাথার হেলমেটটা ভাঙ্গা দুইটা করা মাথার ভিতরে ঢুকে গেছে। নবীর দাড়ি মুবারক দিয়ে রক্ত মুবারক দাড়ি মুবারকের মাথায় ছলছল করতেছে। আল্লাহ ডাক দিয়া বলে, হে জিবরাইল, নবীর কাছে যাও, এক ফোঁটা রক্ত যদি জমিনে পড়ে এই পৃথিবীতে আর কিয়ামত পর্যন্ত গাছপালা হবে না। জিবরাইল আলাইহিস সালামের জীবনে অনেকবার পৃথিবীতে দ্রুত গতিতে আসছিল। এর মধ্যে একবার হলো ইউসুফ আলাইহিস সালামের দশ ভাই যখন তারে কুয়ার মধ্যে ফেলে দিয়েছিল, আল্লাহ বলতে, জিব্রাইল তুমি কই? আমার বন্ধুরে কুয়ার মধ্যে ফালাইয়া দিছে। বন্ধু কুয়ার পানির মধ্যে লাগার আগে তোর পাখাগুলা কুয়ার পানির উপরে বিছায়া দে। রক্ষা করার মালিক কে? এই হলো একবার। দ্বিতীয়বার হলো যখন ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাঈল আলাইহিস সালামের গলার মধ্যে ছুরিটা চালাইয়া দিবে, আল্লাহ বলছে, ও জিব্রাইল, ছুরিটা গলায় লাগার আগে জান্নাত থেকে দুম্বা নিয়ে ইব্রাহিমের সামনে হাজির হইয়া যা। এই হলো দুইবার। তৃতীয়বার হলো, হুম খুব তথ্য দিচ্ছি, যখন নবীর দাড়ি মুবারক থেকে রক্ত মুবারকটা ঝরে গেছে, আল্লাহ বলে, ও জিব্রাইল, আমার বন্ধু নবীর কাছে যাও, দন্ত মুবারক গুলো তোমার, রক্ত মুবারক গুলো তোমার হাতের মধ্যে নিয়ে নাও, কারণ এই রক্ত মুবারক যদি এক ফোঁটা জমিনে পড়ে তাহলে জিন্দেগি তো এই জমিনে গাছপালা হবে না। এইভাবে রক্ত মুবারকটা সেভ করতে আসছে। আর জিব্রাইল ডাক দিয়া কয়, আল্লাহ, তোমার বন্ধুরে তো তুমি সফিউল্লাহ বলো নাই, তোমার বন্ধুরে তো তুমি নাজিউল্লাহ বলো নাই, তোমার বন্ধুরে তো তুমি খলিফাতুল্লাহ বলো নাই, তোমার বন্ধুরে তো তুমি খলিলুল্লাহ বলো নাই, তোমার বন্ধুরে তো তুমি কালিমুল্লাহ বলো নাই, তোমার বন্ধুরে তো তুমি রুহুল্লাহ বলো নাই, তোমার বন্ধুরে তো তুমি বলছো হাবিবুল্লাহ। হাবিবুল্লাহ রে তুমি কেমনে এত কষ্ট দিতেছো? একটাবার আমার অনুমতি দাও, ছয় হাজার ডানা, ছয় শত ডানা, কত জিব্রাইল, কত ডানা? হ্যাঁ, ছয়শো ডানা। একটা একটা ডানা যদি পৃথিবীতে বিছাইয়া দেয় সারাটা পৃথিবী গালিচা হয়ে যাবে।
এমন বড় জিবরাইল, যার মাথার মধ্যে সাত সমুদ্র তেরো নদীর পানি ঢেলে দিলে এক ফোঁটা পানি জমিনে পড়বে না। এই জিবরাইলের একটা কদম চোখে তাকাইলে যতটুকু, জিবরাইলের একটা কদম ততটুকু। এই জিবরাইল আমার নবীর কাছে মোট চব্বিশ হাজার বার আসছে। সুবহানাল্লাহ বলেন না। কয় হাজার বার ভাই? চব্বিশ হাজার বার এসেছে। মারহাবা কোন। চব্বিশ হাজার বার। এরপরে কাফেররা বলল, কুতিলা মুহাম্মদ, নবীকে মেরে ফেলা হয়েছে। মজহুলের সিগা, কওমি ভাইয়েরা ভালো বুঝবেন আমি কোন সিগাটা ইউজ করছি। কুতিলা মুহাম্মদ, নবীকে মেরে ফেলা হয়েছে, নাউজুবিল্লাহ জোরে কোন। আপনারা কি বলেন, আসলে কি নবীকে মেরে ফেলছে? আরো জোরে, মেরে ফেলছে? এরপরে আমার নবী গর্তের মধ্যে পড়ে আছে। নবীর একটা উট ছিল, উটের নাম হলো কসওয়া। এই পৃথিবীতে কয়েকটা প্রাণী জান্নাতে যাবে, এর মধ্যে একটা হলো আসহাবে কাহাফের কুত্তাটা বেহেশতে যাবে। আসহাবে কাহাফ কিতমির, এই কুকুরটা বেহেশতে যাবে। আর একটা মাছ বেহেশতে যাবে, যেই মাছটা হলো ইউনুস আলাইহিস সালাম রে ভক্ষণ করেছিলেন, মাছটা নবীর কারণে দামি হয়ে গেছে, ওই মাছটা জান্নাতের মধ্যে যাবে। আর একটা আমার নবী মদিনায় যাওয়ার পরে দেখলাম আমার নবী যেই খেজুর গাছের মধ্যে হেলান দিয়ে খুতবা পড়তেন, এই খেজুর গাছটা জান্নাতে আমার নবীর সঙ্গে থাকবে। এরপরে হলো নবী যেই উটটা ব্যবহার করত, এই উটটা নবীর সঙ্গে জান্নাতে যাবে। অযুবক ওই উটটা চতুর্দিকে ঘুরে ঘুরে দেখতেছেন আমার নবী গর্তের মধ্যে পড়ে আছে, কিন্তু ওই উটটা ঘুরে ঘুরে কয়, আল্লাহ সাত দিন যদি আমি না খাইতাম, সাত দিন না খাইলেও আমার নবী যখন আমার পিঠের মধ্যে উঠে বসতেন তখন সাথে সাথে আমার ক্ষুধা দূর হয়ে যাইত। কে আমার ক্ষুধা দূর করব গো আল্লাহ? ও আল্লাহ, তোমার বন্ধু চলে গেলে কার দিকে তাকায়া ক্ষুধা দূর করব? এই কথা যেই মাত্র বলল, একটা কাফের আমার নবীর মাথা মুবারকের দিকে একটা পাথর মারলো। পাথর মারার পরে উটটা তার পা দিয়া এমন জোরে পাথরটারে লাথি মেরেছে, বিশাল বড় পাথরটারে উড়াইয়া নিয়া পাহাড়ের ভিতরে ঢুকাইয়া দিছে। এরপরে নবীর একটা সাহাবী যার নাম হলো মালিক ইবনে সিনান। মালিক ইবনে সিনান আয়েশা দেখে আমার নবী গর্তের ভিতরে সেজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কান্দেন। নবীর দন্ত মুবারক থেকে রক্ত ঝরে ঠোঁট মুবারকের শাফাতাইনের মাঝখানে লেগে আছে। ওই মালিক ইবনে সিনান আমার নবী পাকের ওই রক্ত মুবারকের গোড়ায় মাটি দেয় বন্ধ হয় না, বালু দেয় বন্ধ হয় না, আঙ্গুল দিয়া চাপ দিয়া ধরে রক্ত মুবারক বন্ধ হয় না। ওই মালিক ইবনে সিনান আমার নবীর দন্ত মুবারকের গোড়ায় নিজের জিহ্বাটাকে ইরি ক্ষেতের পানি দেওয়ার লাইনের মতো লাগাইয়া দিছে। আমার নবীর দন্ত মুবারকের সব রক্ত ওই জিহ্বা দিয়া মালিক ইবনে সিনানের পেটের ভিতরে চলে গেছে।
নবী আমার ডাক দিয়া কয়, মালিক তুমি এখানে কি করো? ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার দন্ত মুবারক থেকে রক্ত মুবারক আমি আমার জিহ্বাটা আপনার দন্ত মুবারকের কাছে লাগাইয়া দিছি, আর দন্ত মুবারক থেকে যা রক্ত মুবারক বের হয়েছে আমি সব টেনে টেনে আমি পান করে ফেলেছি। আমার নবী বলে, মালিক তুমি তো শুধুমাত্র রক্ত মুবারকই পান করলা না, যেই পেটের ভিতরে আমি নবী রক্ত মুবারক ঢুকেছে এই বডির জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে গেছে। এই জন্য যুবক, আমি বুঝাইতে চাইতেছি ওই কথাটাই, আমার নবী নিজে তলোয়ার নিয়ে ময়দানে নেমে নিজে ক্ষত বিক্ষত হয়ে গেছে। আমি তায়েফের জমিনে যখন গিয়েছিলাম, আমি নিজে গেছিলাম রাত্রে বাংলাদেশ টাইম পৌনে আটটার সময়। ওই তায়েফের জমিনে যাওয়ার পরে নবী রক্ত মুবারক যেই পাথরের মধ্যে লাগা ছিল, ওই পাথর মুবারকটা আমি এখন গিয়ে দেখে এসেছি, এখনো নবী রক্ত মুবারকটা লেগে আছে। আমি ঠোঁট লাগাইয়া জিহ্বা দিয়ে ওই জায়গার মধ্যে চাটতেছিলাম। আল্লাহর কসম, আমার নবী দিনের জন্য রক্ত মুবারক জড়াইছি। এক যুবক, আমার নবী পাথরের আঘাত খেয়ে নবী উম্মতের জন্য কেঁদেছেন। নবী দুনিয়াতে মা আমেনা থেকে আয়েশা উম্মতের জন্য কেঁদেছেন, হিজরত করে মদিনায় যাওয়ার সময় উম্মতের জন্য কেঁদেছেন, মেরাজে যাওয়ার সময় উম্মতি উম্মতি বলেছেন, রওজা মুবারকে এখনো উম্মতি উম্মতি বলে কাঁদেন। এরপরে আমার নবী হাসরের ময়দানে নবী উম্মতি উম্মতি বলে কাঁদবে। তখন বান্দা যখন দুনিয়ার জমিনে নামাজ আদায় করে আমার নবী রওজা থেকে খুশি হয়। বান্দা যখন আরাম, বান্দা যখন আজানের টাইমে ক্যারাম বোর্ড খেলে অথবা আড্ডা মারে, আমার নবী তখন কষ্ট পায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইরা, আমি ওই কথাটাই বুঝাইতে চেষ্টা করতেছি যে আমার নবী হকের জন্য ময়দানে নেমেছেন, আমরাও হকের জন্য কথা বলবো। কিন্তু একটা অনুরোধ করে দিয়ে যায়, যুব সমাজকে একটা কথা বলে দিয়ে যায়, এখনো সময় আছে, আল্লাহর হুকুম আমাদের মানা লাগবে, আমার নবীর তরিকা আমাদের মানা লাগবে, হক কথা বলতে হবে, সত্যের পথে চলতে হবে। এক দাস্তানের আকারে বসিয়া হেরেনো মাটির ঢেলা হাতে নিয়ে শুকিয়ে দেখুন রয়েছে কস্তুরী মেলা। কহিল কস্তুরী তুমি কি আতর দান, তোমার গায়েতে সুবাসে ভরা তুমি কি গুলিস্তান। কহিল কস্তুরী অসব কিছু নহে আমি, আমিও তিনি মাটি, ফুলের সহিত তাকিয়া উহার সুবাসে হয়েছি খাঁটি। এই জন্য নিজের জীবনটা, একটা ছেলের জীবন তখনই ধন্য হয়, আমার নবী বলে ওই যুবকের জীবনটা ধন্য যেই যুবকটা ভালো একটা বন্ধু বাছাই করতে পারছে। যার জীবনে ভালো একটা বন্ধু বাছাই করতে পারে নাই তার জীবনটা বরবাদ হয়ে গেছে। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। আজকে ক্যাডেট কলেজের পোলাপান, এই টাঙ্গাইলের বাবা, মির্জাপুরের বাবা, যত জায়গা থেকে আপনারা সবাই এসেছেন, এই আমার রনার চালার পূর্ব পশ্চিম পাড়ার বন্ধুরা, পুরাতন বাস স্ট্যান্ডের বন্ধুরা, গুড়াইয়ের বাবারা, আজকে ওয়াদা করে যান, জীবনে যতদিন আমরা বেঁচে থাকবো আমরা আল্লাহর সঙ্গে কখনো নাফরমানি করব না। কথা বলেন ঠিক কিনা?
রাজি আছি সবাই? রাজি আছি? যদি রাজি থাকি আমার শেষ কথাগুলো শোনা লাগবে, শুনবেন তো ইনশাল্লাহ? শেষ কথা, আখিরি কালাম। আমি আস্তে আস্তে শেষ দিকে চলে যাচ্ছি, শুধু বোঝাইয়া দিয়া যায়। আজকে থেকে ওয়াদা করা লাগবে, যতদিন বেঁচে থাকবো কোনোদিন আমরা নেশা করব না। কি ঠিক আছে? কথা কি ঠিক আছে? আমরা কখনো আজকে থেকে ওয়াজ সব নিতে হবে না, ঘটনা বলছি, ঘটনা হৃদয়ে ধারণ করো। আর এখন যেগুলো বলবো এগুলো বাড়িতে নিয়ে যাবে। যুবক, তোমাকেই বলছি, আজকে থেকে বলো, নেশা কি চলবে না বন্ধ হবে? তোর দিক ঠোঁট লড়ছে না? হ্যাঁ, ওই যে লাল শার্ট কিরে, কথা কন, চলবে না বন্ধ হবে? নেশা কি চলবে না বন্ধ হবে? নেশা হলো সামাজিক অবক্ষয়ের মূল কারণ, যুবকগুলো অবনতির মূল কারণ। নেশার কারণে তোর মা পেটে রেখে তোর জন্য যে স্বপ্ন দেখেছে, তুমি যখন নেশা ধরেছ সেই সময় মায়ের স্বপ্ন ভেঙ্গে চুরমার হয়ে গিয়েছে। নেশা যখন তুমি ধরেছ, বন্ধু বান্ধবের একটা মহল থেকে তুমি ছিটকে পড়েছো। নেশা যখন তুমি ধরেছো, সমাজের সামাজিক মূল্যবোধ থেকে তুমি হারিয়ে গিয়েছো। নেশা যখন তুমি ধরেছো, তখন সমাজের মানুষ তোমাকে নিন্দা করতে শুরু করেছে। নেশা যখন তুমি ধরেছো, তোমার ইমানকে খর্ব করে দিয়েছো। নেশা যখন তুমি ধরেছো, তুমি কুত্তার মতন রাস্তায় মৃত্যুবরণ করবে।
ওয়াদা করো যুবক সমাজ,
আজকে থেকে ওয়াদা, ওয়াদা, ওয়াদা তো ইনশাআল্লাহ। আমার সঙ্গে শুধু বলবেন বন্ধ নেশা। এখন নেশা
বন্ধ কইবা,
নেশা। আচ্ছা, আওয়াজটা তো জোরে হবে। নেশা, এখন নেশা
বন্ধ কর। আমি নেশা কমু, আপনারা বন্ধ কইবেন।
নেশা এমনি বন্ধ কর, বন্ধ সিস্টেম আছে না? এত কষ্ট দেশ স্বাধীন করছি, এটা বন্ধ, এটা কইবার লাগা ভালো করে কর। নেশা, ইয়াবা, ফেন্সি, গাঞ্জা, সুদ, ঘুষ, চুরি, ডাকাতি, মুনাফিকি, গীবত, নামাজ।
নামাজ কি?
এই যে মাশাআল্লাহ, আমি প্রতি ওয়াজ এই কথাগুলো বলতে বলতে মোটামুটি রীতিমতো সবাই এখন জানতাছে, দেখা যায়
এই ওয়াজগুলো দরকার আছে, কথা কোন ঠিক না বেঠে? এখন আমার সমাজ আর অন্য কোনো সমস্যা নাই, একটাই সমস্যা নেশা।
এই নেশার কারণে বহুত করে অশান্তির দাবানল জ্বলতেছে, কথা বলেন ঠিক না বেঠে?